বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রিয় সম্মানিত হবিগঞ্জ পৌরবাসী মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব জানাচ্ছি। আসছে 28 ফেব্রুয়ারি রোজ রবিবার আসন্ন হবিগঞ্জ পৌরসভা নির্বাচন। উক্ত নির্বাচনে ১ নং ওয়ার্ডের যোগ্য কাউন্সিলর পদপ্রার্থী, সকলের প্রিয়জন প্রিয় নাম মোহাম্মদ ফরহাদ হোসেন টিটু ভাই পানির বোতল মার্কা নিয়ে আপনাদের সবার মাঝে বর্তমান কাউন্সিলর আবুল হাশিম সাহেবের আপন ভাতিজা, সময় এখন তারুণ্যের। তিনি হবিগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা সদস্য। তিনি হবিগঞ্জ সিটি চক্ষু হাসপাতালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক। সকলের প্রিয়জন প্রিয় নাম টিটু ভাই বিনামূল্যে হতদরিদ্র মানুষদের চক্ষু চিকিৎসা দিয়ে এলাকায় বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি লিটল ফ্লাওয়ার কিন্ডারগার্টেন স্কুলের ব্যবস্থাপনা পরিচালক। সময় এসেছে এবার এমনি একজন সৎ শিক্ষিত ভদ্র মানুষকে হবিগঞ্জ ১ নং ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত করতে পানির বোতল মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন। টিটু ভাইয়ের সালাম ও আদাব নিন। পানির বোতল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
দিকে দিকে চারিদিকে একই শুনি,
টিটু ভাইয়ের পানির বোতল মার্কার জয়ধ্বনি,
বিজয়ের মার্কা
পানির বোতল মার্কা।
বিপদের দিনে কাছে পেয়েছি, এখনো কাছে পাই, ভবিষ্যতে কাছেই পাব।
মোহাম্মদ ফরহাদ হোসেন টিটু ভাইকে পানির বোতল মার্কায় ভোট দেব।
এই ওয়ার্ডে উন্নয়ন হয়েছে ব্যাপক হারে, উন্নয়ন হবে আবার। করোনাকালীন সময়ে যিনি এই ১ নং ওয়ার্ডবাসীর পাশে থেকেছেন, পাশে আছেন, উন্নয়নে আত্মমানবতার সেবায় এক নাম টিটু ভাই। টিটু ভাইয়ের চিন্তাধারা।
১ নং ওয়ার্ডকে সম্পূর্ণ ঢেলে সাজিয়ে আধুনিকায়ন করা।
সময় এসেছে এবার পানির বোতল মার্কায় ভোট দেবার। মাগো তোমার একটি ভোটে
টিটু ভাইয়ের পানির বোতল মার্কা যাবে জিতে।
কৃষক কৃষানি, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী হিন্দু মুসলিম সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ বেঁধেছে জোট।
টিটু ভাইকে পানির বোতল মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
পানির বোতল মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
টিটু ভাইয়ের রেখমান,
জনগণের মনের মতো মন যার,
মোহাম্মদ ফরহাদ হোসেন টিটু নাম তার।
জনগণের মনের কথা,
টিটু ভাই যোগ্য কাউন্সিলর, যোগ্য নেতা।
যোগ্য কাউন্সিলর, জনগণের পরীক্ষিত সেবক মোহাম্মদ ফরহাদ হোসেন টিটু ভাই।
আর তাই তো ১ নং ওয়ার্ডে কাউন্সিলর হিসেবে আবারও তোমায় দেখতে চাই।
ও আমার নানি গো, ও আমার নানা গো, ও ফুপু খালা,
সব প্রার্থীর চাইতে আমার টিটু ভাই ভালা, সব মার্কার চাইতে আমার পানির বোতল মার্কা ভালা।
ও আমার নানা গো, ও আমার দাদা গো, ও মামা খালা।
সব প্রার্থীর চাইতে আমার টিটু ভাই ভালা।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, ৭৮/ই, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile 01722939381।
নয়নের মাঝে দেখি টিটু ভাইয়ার মুখ,
কি যে ভালো লাগে আমার, ভরে যায় রে বুক, ভাইরে ভরে যায় রে বুক।
নয়নের মাঝে দেখি টিটু ভাইয়ার মুখ।
কি যে ভালো লাগে আমার, ভরে যায় রে বুক। ও তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
সব প্রার্থীর চাইতে আমার টিটু ভাই ভালা, সব মার্কার চাইতে আমার পানির বোতল ভালা।
ও আমার নানা গো, ও আমার দাদা গো, ও ফুপু খালা।
সব প্রার্থীর চাইতে আমার টিটু ভাই ভালা।
এক নং ওয়ার্ডের সকল ভোটার বাঁধিয়া একজোট, উন্নয়নের পক্ষে দেবে পানির বোতল মার্কায় ভোট। এবার টিটু ভাইকে ভোট। এক নং ওয়ার্ডের সকল ভোটার বাঁধিয়া একজোট, উন্নয়নের পক্ষে দেবে পানির বোতলে ভোট। এবার টিটু ভাইয়ার গলায় সবাই, টিটু ভাইয়ার গলায় সবাই দেবে জয়ের মালা। সব প্রার্থীর চাইতে আমার টিটু ভাই ভালা, সব মার্কার চাইতে আমার পানির বোতল ভালা।
ও আমার ভাইয়া গো, ও আমার ভাবি গো, ও মামা খালা,
সব প্রার্থীর চাইতে আমার টিটু ভাই ভালা, সব মার্কার চাইতে আমার পানির বোতল ভালা, সব প্রার্থীর চাইতে আমার টিটু ভাই ভালা।
আর কোনো দাবি নাই,
পানির বোতল মার্কায় ভোট চাই।
দাবি আমাদের একটাই,
টিটু ভাইয়ের পানির বোতল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলে।
জেগেছে জনতা, বেঁধেছে জোর,
টিটু ভাইকে পানির বোতল মার্কায় দল বেঁধে দেবে ভোট।
দল মত নির্বিশেষে।
টিটু ভাইকে পানির বোতল মার্কায় ভোট দেবে সকলে ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
টিটু ভাইয়ের পানির বোতল মার্কা জিতে যাক।
ভোরের বেলায় মোরগ ডেকে কয়,
পানির বোতল মার্কার হবেই হবে জয়।
আকাশেতে লক্ষ্য তারা,
টিটু ভাই সবার সেরা।
নীল আকাশে উড়ছে চিল।
টিটু ভাইয়ের পানির বোতল মার্কায় মারো সিল।
এদিক সেদিক কি দরকার,
টিটু ভাইয়ের পানির বোতল মার্কাই তো চমৎকার।
ভেবে চিনতে দেখেন ভাই।
যোগ্য প্রার্থী আমাদের টিটু ভাই।
এই ১ নং ওয়ার্ডের সকল জনগণ
টিটু ভাইয়ের বড় প্রিয়জন, আপনজন,
রাত দুপুরে ডাকলে পাই,
তিনি আমাদের টিটু ভাই।
ছোট বড় গরিব ধনী।
টিটু ভাই ১ নং ওয়ার্ডবাসীর নয়নের মণি।
ওগো মা, চাচি, মাসি, পিসি, খালা যান, আপনাদের সকলের ভোট বড় মূল্যবান।
আর তাই তো আপনাদের এই মূল্যবান ভোট টিটু ভাইকে পানির বোতল মার্কাই করবেন দান।
রাখে আল্লাহ মারকে।
টিটু ভাইয়ের পানির বোতল মার্কা ঠেকায় কে?
২৮ ফেব্রুয়ারি রবিবার, আর মাত্র কয়েকদিন।
টিটু ভাইকে সারাদিন পানির বোতল মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
টিটু ভাইয়ের ভোটার যারা।
ন্যায়নীতিবান জনগণের শাসক নয়, এই ১ নং ওয়ার্ডবাসীর উন্নয়নে ও সেবায় একজন পরীক্ষিত সেবক মোহাম্মদ ফরহাদ হোসেন টিটু ভাই।
আর তাই তো ১ নং ওয়ার্ডে আমরা ওয়ার্ডবাসী হবিগঞ্জ পৌরসভায় তোমায় আবারও দেখতে চাই।
২৮ ফেব্রুয়ারি ২০২১ সাল।
মোহাম্মদ ফরহাদ হোসেন টিটু ভাইয়ের পানির বোতল মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।
এই করোনা মহামারীতে সকলে সচেতন থাকুন, সরকারি স্বাস্থ্যবিধি মেনে চলুন। বয়স সীমার মধ্যে যারা আছেন অবশ্যই করোনা কোভিড-19 টিকা গ্রহণ করুন। আপনি সুস্থ থাকুন, ঝুঁকিমুক্ত থাকুন। আপনি সুস্থ ও ঝুঁকিমুক্ত থাকলে নিরাপদ থাকবে প্রিয় বাংলাদেশ।
জনস্বার্থে মোহাম্মদ ফরহাদ হোসেন টিটু পানির বোতল মার্কা নিয়ে ১ নং ওয়ার্ডে কাউন্সিলর পদপ্রার্থী, হবিগঞ্জ পৌরসভা।
আবার এক নং ওয়ার্ডে আইল রে পৌর নির্বাচন, আবার এই এলাকায় আইল রে পৌর নির্বাচন। এবার টিটু ভাইকে এই জনগণ করছে সমর্থন গো, করছে সমর্থন। এবার পানির বোতলে ভোট দেয়া বড়ই প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার এক নং ওয়ার্ডে আইল রে পৌর নির্বাচন, পানির বোতলে ভোট দেয়া বড়ই প্রয়োজন।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, ৭৮/ই, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile 01722939381।
সৎযোগ্য প্রার্থী ভালো মোদের টিটু ভাই, এক নং ওয়ার্ডের কাউন্সিলর এবার তারে চাহাই। সৎযোগ্য প্রার্থী ভালো মোদের টিটু ভাই, এক নং ওয়ার্ডের কাউন্সিলর এবার তারে চাই। তাই পানির বোতলে ভোট দিলে হবে উন্নয়ন গো, হবে উন্নয়ন। এবার পানির বোতলে ভোট দেয়া বড়ই প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার এক নং ওয়ার্ডে আইল রে পৌর নির্বাচন, পানির বোতলে ভোট দেয়া বড়ই প্রয়োজন। গরিব দুঃখীর পাশে থাকে মোদের টিটু ভাই, এক নং ওয়ার্ডে তাহার কোনো বিকল্প আর নাই। গরিব দুঃখীর পাশে থাকে মোদের টিটু ভাই, এক নং ওয়ার্ডে তাহার কোনো বিকল্প আর নাই। তাই পানির বোতলে ভোট দিতে করছে সবাই পণ গো, করছে সবাই পণ। এবার পানির বোতলে ভোট দিয়া বড়ই প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার এক নং ওয়ার্ডে আইল রে পৌর নির্বাচন, আবার এই এলাকায় আইল রে পৌর নির্বাচন। এবার টিটু ভাইকে এই জনগণ করছে সমর্থন গো, করছে সমর্থন। এবার পানির বোতলে ভোট দেয়া বড়ই প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার এক নং ওয়ার্ডে আইল রে পৌর নির্বাচন, পানির বোতলে ভোট দেয়া বড়ই প্রয়োজন।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, ৭৮/ই, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা। মোবাইল 01722939381।